আজকের আমি আপনাদের জন্য নিয়েছি সম্পূর্ণ এক ভিন্ন অভিনব ধরনের এক স্ন্যাক্স রেসিপি। আপনারা সন্ধ্যার চায়ের সাথে এমনকি বাড়িতে অতিথি আসলেও এই স্ন্যাক্সটি অবশ্যই ট্রাই করতে পারেন। এটি যেমন টেস্টি হয় তেমন খেতেও হয় সুস্বাদু, আর ছোটো থেকে বড় সকলে খেতে এটি খুবই পছন্দ করবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য আমি প্রথমে দুটো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ছোটো ছোটো করে স্লাইস করে নিচ্ছি। এইভাবে সমস্ত পেঁয়াজটাকে সুন্দর করে আমি স্লাইস করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। দেখুন, পেঁয়াজটাকে আমি খুব সুন্দরভাবে সরু সরু করে স্লাইস করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পেঁয়াজটাকে খুব ভালোভাবে স্লাইস করে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এই স্ন্যাক্সটি বানান, এটি ছোটো থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে আর চায়ের সাথে তো দুর্দান্ত লাগবে। এবার পেঁয়াজটাকে আমি সাইডে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। সেমভাবে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকেও এরকম ছোটো ছোটো করে চপড করে নেবো। কাঁচা লঙ্কাটা চপড হয়ে গেলে সেটাকেও সাইডে তুলে রেখে দেবো। এবারে কিছুটা পরিমাণ আদা নেব, আদাটাকেও একদম ছোটো ছোটো করে চপড করে নেবো। এইভাবে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সবগুলোকে খুব ভালোভাবে চপড করে নেবো এবং সবগুলোকে ওই পেঁয়াজের সাথে একটা পাত্রেই তুলে নেবো। দেখুন, পেঁয়াজে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে, দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে, দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো সাথে একটা গোটা ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। এবার দুটো পাউরুটি নিয়েছি, একটা বাটিতে জল নিয়েছি, পাউরুটিটাকে সেই জলে খুব ভালোভাবে এরকমভাবে ভিজিয়ে নেবো। এবার হাত দিয়ে এক্সট্রা জলটাকে বাদ দিয়ে দেবো। ঠিক এইভাবে এক্সট্রা জলটাকে বাদ দিয়ে দেবো। দিয়ে এবার পাউরুটিটাকে ওই মিক্সারে দিয়ে দেবো। দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে একদম সুন্দর করে মেখে নেবো। দেখুন, আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্তটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখুন, মিক্সারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসে কড়া নিয়ে নিচ্ছি, তাতে সাদা তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে তেলটাকে আমি কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো। দিয়ে এক এক করে মিক্সারটাকে ছোটো ছোটো বলের আকারে এই তেলে দিয়ে দেবো। দেখুন, আমি মিক্সারটাকে ছোটো ছোটো বল আকারে এই তেলে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে তেলে ফ্রাই করে নেবো। ঠিক গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে অপর পাশটাকে আবার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। দেখুন, একদিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি, দিয়ে অপর পাশটাকে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত স্ন্যাক্সটাকে, পকোড়াটাকে রেডি করে নিচ্ছি।
দেখুন অলরেডি লাল হতে শুরু করেছে। যখন এইটা খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি এটাকে তেল থেকে তুলে নেব এবং খুব ভালোভাবে তেল ঝারিয়ে নেব। দেখুন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে নিয়ে খুব ভালোভাবে আমি এগুলো তেল ঝারিয়ে নিচ্ছি, নিয়ে সাইডে একটা পাত্রে রেখে দেবো। তেল ঝাড়ানো হয়ে গিয়েছে, এবার এটাকে আমি সাইডে একটা পাত্রে রেখে দেবো। এইভাবে আমি আরও সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। বাকি বড়াগুলোকেও এইভাবে তেলে দিয়ে দেবো এক এক করে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার বড়াটি বানান। এই পকোড়াগুলি খেতে যেমন সুস্বাদু হয় তেমন ছোটো থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। বাড়িতে গেস্ট আসলেও আপনারা এইভাবে পকোড়া বানিয়ে দিতে পারেন। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে রেডি করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের একদম দুর্দান্ত স্বাদের পুরো অভিনব পকোড়া। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পকোড়াটি ট্রাই করুন, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে পকোড়াটি বানান, ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে খেতে। বাড়িতে গেস্ট আসলেও আপনারা এটা বানাতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।